হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে অনেক দিন পরে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি কোথায় জানো? শিলিগুড়িতে। তো আমাদের বাড়ির তো একদম পাশেই বাস স্ট্যান্ড, কিন্তু আমার মেয়েটা হচ্ছে বাসে উঠতে পারে না, তার জন্য যাচ্ছি স্টেশনে। তো ট্রেনে উঠবো দেখে, কিন্তু ট্রেনে আর উঠা আমাদের হলো না। দেখো টিকিট কাটতে গেছে, তো 5 মিনিট আগে আসলে আমরা ট্রেনটা ধরতে পারতাম। 9টার ট্রেন ছিল, আমরা 9টা 5-এ গেছি, তার জন্য আর ট্রেন ধরতে পারলাম না। তারপরে ওখান থেকে আবার আসলাম, আসে বাসে উঠলাম। মানে দিনটাই যেন কেমন হয়ে গেল। তারপরে বাসের মধ্যে তো সেই ওরকমই অসুবিধা, অসহ্য। তারপরেও গেলাম। যাওয়ার পর তারপরে হচ্ছে পেটের মানে ফটো করার জন্যই তো গেছি, তো সেটা করতে হলে তো না খেয়ে থাকতে হবে। তারপরে 1:30টার দিকে হচ্ছে কমপ্লিট হলো। তারপরে ওখান থেকে পাশে হোটেল ছিল, সে হোটেলে খেয়ে নিয়েছি। আর রিপোর্টটা দিবে 3:30টায়। তো অতক্ষণ আমরা কী করব, ভাবলাম যে একটু সিটি সেন্টার থেকে ঘুরে আসি। তো আমার ইচ্ছা ছিল না, আমার হাজব্যান্ড বললো যে না নিয়ে যাই, মেয়েটাকে নিয়ে আসছি প্রথমবার, একটু ঘুরাই দিই। তো চলে আসলাম কথা মতো এখানেই। তো এখানে এসে দেখো এই আইসক্রিমটা নিয়ে খেলাটা খেলছিল, তো ভালোই লাগতো। আমি দেখলাম, আমি খেলিনি। এত গরম, এত গরম, কি বলবো, অসহ্য। তো তারপর হচ্ছে লিফটে উঠলো, ওঠার পর আমরা ভাবলাম যেখান থেকে কী নিব কী নিব, তারপরে ভাবলাম যে না, মামামের জন্য একটা শপিং কিছু একটা করতেই হবে। তো কিছু সেরকম একটা ভালো লাগলো না। আর একটা জিন্স নিলাম, প্লাজো টাইপের জিন্সগুলো, সেটা একটা মামামের জন্য নিয়ে আবার চলে আসলাম স্টেশনে। আবার এখানে ট্রেন হচ্ছে, এখন বাজছিল হচ্ছে 4টা, আর ট্রেন ছিল 6টায়। তো আমরা কি করব অতক্ষণ, আবার ঘুরে আসলাম বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে উঠলাম। মানে আমাদের আজকে দিনটাই যে কেমন গেল কি বলবো। এসে তারপরে পুরো খিদা পেয়েছে, তারপরে আলু ভাজা আর রুটি করে নিলাম তাড়াহুড়া করে, কি আর করব বলো। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, টাটা।